আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি একটি সরকারি ৩০ ফিটের রাস্তা। সামনে ধল্লা বাজার এবং তার বিপরীত দিকে খাসের চর বাজার। আজকে আপনাদেরকে এই রাস্তার সাথেই ৩১ শতাংশের একটি জমি দেখাবো। জমিটি আমি এখন যেখানে দাঁড়ানো ঠিক এখান থেকে শুরু করে লম্বায় প্রায় ২২০ ফিট পেঁপে ক্ষেত দেখতে পাচ্ছেন এর ঠিক মাঝখান বরাবর, এবং রাস্তা মুখ পেয়েছে প্রায় ৬০ ফিট। এখানে 440 ইলেকট্রিক লাইনের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই জমিটি ফ্যাক্টরি, কলকারখানা পারপাসে ইউজ করতে পারবেন। এই জমিটির পাশেই এখন অলরেডি দুইটি ফ্যাক্টরি চলমান আছে। আমি আপনাদেরকে একটু নিচে নেমে দেখাই। এই জমিটি রাস্তা মুখ পেয়েছে ৬০ ফিট এবং লম্বায় প্রায় ২২০ ফিট। এটির অবস্থান হলো সিংগাইর রোড সংলগ্ন ধল্লা ইউনিয়নের ধল্লা বাজারের পাশেই, অর্থাৎ ধল্লা বাজার এবং খাসেরচর বাজারের মাঝামাঝি। আপনারা চাইলে এখানে আপনারা আপনাদের স্বপ্নের বাগান বাড়ি বা খামার বাড়ি করতে পারেন, অথবা চাইলে যে কোনো কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টও আপনারা এখানে করতে পারবেন। আমরা এখন ঠিক জমির শেষ প্রান্তে। আমি যে আইলের উপরে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জমির শেষ। জমির আইলের এপাশ থেকে সামনের অপর প্রান্ত পর্যন্ত প্রায় ৬০ ফিট প্রশস্ত, অর্থাৎ প্রস্থ হলো ৬০ ফিট। আর জমির শেষ মাথা থেকে রাস্তা পর্যন্ত লম্বা বা দৈর্ঘ্য হলো প্রায় ২২০ ফিট। আশা করছি আপনারা জমির মেজারমেন্ট সম্পর্কে একটি আইডিয়া পেয়েছেন। দর্শক, আমাদের আলমদিনা হাউজিংয়ের সর্বশেষ আপডেট সহ নতুন নতুন প্রপার্টির আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।